World blood donor day উপলক্ষে কোচবিহারে সম্মাননা অনুষ্ঠান, রক্তদাতাদের সংবর্ধনা এমজেএন মেডিকেলে। World blood donor day উপলক্ষে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা রক্তদাতাদের আমন্ত্রণ জানিয়ে তাদের সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়। এই বিশেষ মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডাক্তার নির্মল কুমার মণ্ডল, এমএসভিপি ডাক্তার সৌরদীপ রায়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার হিমাদ্রি কুমার আরির সহ একাধিক স্বাস্থ্য দফতরের আধিকারিক। অনুষ্ঠানে বক্তারা সকলেই রক্তদানের গুরুত্ব এবং সামাজিক দায়বদ্ধতার কথা তুলে ধরেন। পাশাপাশি ভবিষ্যতেও আরও বেশি সংখ্যক মানুষকে এই মহৎ কাজে অংশ নেওয়ার আহ্বান জানান। এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের blood bank in charge doctor Sukanya Bag কি জানালেন, শুনে নেব।
কি নিয়ে এই programme?
World blood donor day 2025, 14 June actual celebration হয়। আমাদের সময় না থাকার জন্য আমরা 23শে June World Blood Donor Day celebrate করলাম আজকে। প্রতি বছর হয়, গত বছর থেকে শুরু হয়েছে। স্বাস্থ্য ভবনের অর্ডার অনুযায়ী গত বছর থেকে শুরু হয়েছে। এবছরে আমরা যেটা করেছি সেটা নতুন নতুন যারা শুরু করেছে blood donation ক্যাম্প অর্গানাইজ করা, অথবা ছোট যারা অর্গানাইজেশন আছে প্রতি বছর করে থাকেন, অথবা যারা 25 অথবা 50-এর উপর blood ডোনেট করেছে তাদেরকে ফেলিসিটেট করার জন্য এই অনুষ্ঠানটা, তাদের ধন্যবাদ দেওয়ার জন্য।
আচ্ছা, কতজনকে সংবর্ধনা দেওয়া?
আজকে আমরা মোটামুটি 40 অর্গানাইজেশনকে আর যারা 25-50-এর বেশি blood ডোনেট করেছে এরকম কিছু ব্যক্তিকে আমরা সংবর্ধনা জানিয়েছি।
আপনার নাম?
আমি doctor Sukanya Bag, in charge blood centre.
সেখানে উপস্থিত নবীনুর হোসেন, বিশিষ্ট সমাজসেবী, কি বললেন শুনে নেওয়া যাক।
আমরা আনন্দিত, উৎসাহিত, উৎফুল্লিত। আমাদের কোচবিহার MJN medical college and hospital এবং কোচবিহার ব্লাড ব্যাংক সেন্টারের পক্ষ থেকে বিশ্ব রক্তদাতা দিবস গত 14ই জুন উদযাপিত হয়েছে সারা বিশ্ব জুড়ে। সেই বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কোচবিহার ব্লাড ব্যাংক সেন্টারের পক্ষ থেকে যারা যারা প্রতিনিয়ত সমাজের যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া গরিব অসহায় পরিবারগুলো যারা রয়েছেন, যাদের পরিবারের যারা যে সমস্ত রোগীর পরিজনরা তাদের রোগীর বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা ব্লাডহীনতায় ভুগে বিভিন্ন রক্তের সংকটে অনেক ক্ষেত্রে রোগীরা মৃত্যুর মুখে সম্মুখীন হয় এবং পাশাপাশি প্রসূতি মায়েদের বিনা রক্তের কারণে হয়তো প্রসব করাতে সক্ষম হয় না, রক্তের একটা অভাব দেখা যায়। সেই রক্তের অভাবকে দূর করতে আমরা যুব সমাজরা তৎপরতার সহিত blood donation ক্যাম্পের মতন এক মানবিকতার কাজে নিযুক্ত হয়ে আমরা কোচবিহার বিভিন্ন ব্লাড ব্যাংকের যারা রয়েছেন তাদেরকে আমরা ব্লাডের রক্তদান করে তাদের পাশে দাঁড়াতে আমরা সক্ষম হয়েছি এবং পাশাপাশি আমরা উদ্যোগ নিয়েছি সেই সমস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে এবং রক্তের মতো একটা মূল্যবান জিনিস, যেটা মানবিকতার ক্ষেত্রে আমরা যদি দেখি যে পৃথিবীর শ্রেষ্ঠ যদি দান বলি মনে হয়, সেটা হচ্ছে রক্তদান।
আজকে 14 জুন blood donor day অঙ্গ হিসাবে আজ আমরা 23শে জুন পালন করলাম blood donor day বা রক্তদাতা দিবস। মোট 40 জন অর্গানাইজার এখানে উপস্থিত রয়েছেন। তাদেরকে আমরা ফেলিসিটেট করলাম ট্রফি, সার্টিফিকেট এবং আমব্রেলা দিয়ে এবং তাদের জন্য লাঞ্চের ব্যবস্থাও রেখেছিলাম।